বলধা গার্ডেন প্রকৃতির বুকে ঢাকা শহরের এক স্বপ্নময় কবিতার নাম। ঢাকার ব্যস্ততার ভিড়ে কংক্রিটের দেয়ালের আড়ালে নিভৃতচারীর মতো দাঁড়িয়ে আছে এক অনন্য স্বপ্নলোক, বলধা গার্ডেন। এখানে পা রাখলেই মনে হয় শহরের কোলাহল মুছে গিয়ে খুলে গেছে এক অচেনা দরজা, যেখানে চারপাশ জুড়ে শুধু সবুজের মায়া, ফুলের রং আর বাতাসের মৃদু ফিসফাস। এ বাগান কেবল বৃক্ষরাজির সমাহার নয়, এ যেন প্রকৃতির এক অপূর্ব কাব্যগ্রন্থ। বিরল অর্কিডের লাজুক হাসি, শাপলার পুকুরের গভীর সৌন্দর্য, ক্যামেলিয়ার সুগন্ধি পরশ, সবকিছু মিলে যেন আঁকা হয়ে গেছে এক অনন্ত চিত্রপট। প্রতিটি গাছপালা যেন বহন করছে শত বছরের স্মৃতি, প্রতিটি ফুল যেন নীরবে লিখছে সৌন্দর্যের অমর কবিতা। বলধা গার্ডেনে দাঁড়ালে বোঝা যায় প্রকৃতি আসলে কিভাবে মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। এখানে সময় থমকে থাকে, মন হয়ে ওঠে নির্মল, আর চারপাশ ভরে ওঠে প্রশান্তির এক অদ্ভুত সুরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজধানী ঢাকার ওয়ারি এলাকার বলধা গার্ডেন থেকে স্বাগতম জানাচ্ছি আমি শিহাব। এই ব্যস্ততম ঢাকার এই কোলাহলের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ এবং সবুজে ঘেরা একটি উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন হচ্ছে এই বলধা গার্ডেন।
বলধা গার্ডেন ঢাকার ওয়ারি এলাকায় অবস্থিত একটি উদ্ভিদ উদ্যান। এই উদ্যানে প্রচুর দুর্লভ প্রজাতির উদ্ভিদ রয়েছে। তদানীন্তন ঢাকা জেলা, বর্তমান গাজীপুর জেলার বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী 1909 খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের সূচনা করেন। তিনি দুটি উদ্যান তৈরি করেন। প্রথম উদ্যানটির নাম রাখেন সাইকি, পরবর্তীতে তৈরি করা হয় দ্বিতীয় উদ্যান শিবলি। বর্তমানে এই শিবলি উদ্যানটি শিক্ষার্থী এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং সাইকিটি স্টাফদের কোয়ার্টার হিসাবে ব্যবহার করা হচ্ছে। নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর মৃত্যুর পর কোনো এক সময়ে এই দুটি উদ্যানকে সম্মিলিতভাবে বলধা গার্ডেন নামে আখ্যায়িত করা হতে থাকে।
এই বলধা গার্ডেনের একটি জলসাতেই অপমানিত হয়ে তৎকালীন নব্যধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস অপমানের জবাব হিসাবে রোজ গার্ডেন প্যালেস নির্মাণ শুরু করেন। এই রোজ গার্ডেন প্যালেস নিয়েও এই চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটি দেখা শেষ হলে ভিডিওটি দেখে আসতে পারেন। 3.38 একর জায়গার উপর এই উদ্যান নির্মাণ করা হয়েছে। নরেন্দ্র নারায়ণ এখানে একটি পারিবারিক জাদুঘরও প্রতিষ্ঠা করেছিলেন। তার এই জাদুঘরের সামগ্রী বর্তমানে জাতীয় জাদুঘরে স্থান পেয়েছে। জমিদার নারায়ণচন্দ্র চৌধুরী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নানা রকম ফুল গাছ ও অন্যান্য উদ্ভিদ এনে রোপণ করেছেন নিজের তৈরি এই গার্ডেনটিতে। বলধা গার্ডেন প্রকৃতপক্ষে ফুল ও উদ্ভিদের একটি মিউজিয়াম। তবে সত্যিকারের একটি মিউজিয়ামও ছিল বলধা গার্ডেনে। তাতে কয়েকটি ধাতব মূর্তি ছিল। বলধা গার্ডেনে যেমন দেশ বিদেশের বিভিন্ন উদ্ভিদ রয়েছে, ঠিক তেমনি দেশ বিদেশের খ্যাতিমান লোকেরা বলধা গার্ডেন দেখতে আসতেন। এখনও বলধা গার্ডেন নিয়ে ঢাকাবাসীর আগ্রহের কমতি নেই। রবীন্দ্রনাথ ঠাকুরও বলধা গার্ডেন পরিদর্শন করেছিলেন। তখন তিনি এই গার্ডেনের বহু বিদেশি ফুলের বাংলা নামকরণ করেছিলেন। 1943 খ্রিস্টাব্দে নরেন্দ্র নারায়ণ চৌধুরীর মৃত্যুর পর কলকাতা হাইকোর্টের নিয়ন্ত্রণ ট্রাস্টের মাধ্যমে এর তদারকি ও পরিচালনা করা হয়। 1951 খ্রিস্টাব্দে পাকিস্তান সরকারের আমলে কোর্ট অফ ওয়ার্ডস বাগানের ব্যবস্থাপনায় নিয়োজিত ছিল, কিন্তু তাদের দুর্বল ব্যবস্থাপনার কারণে বাগানের অবস্থার অবনতি হওয়ায় পাকিস্তান সরকার বাগানের ঐতিহ্য ধরে রাখার জন্য 1962 খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের ব্যবস্থাপনার দায়িত্ব দেয় পূর্ব পাকিস্তান সরকারের বন বিভাগকে। বর্তমানে এটি জাতীয় উদ্ভিদ উদ্যানের এখতিয়ারভুক্ত দূরস্থ বাগান। এ বাগানের মোট 800 প্রজাতির প্রায় 18,000 উদ্ভিদ আছে। শিক্ষার্থী ও দর্শনার্থীদের জন্য এ বাগান উন্মুক্ত। শিবলি অংশ প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত ও বিকাল 2টা হতে 5টা পর্যন্ত এই উদ্যান দর্শনার্থীদের জন্য খোলা থাকে। বলধা গার্ডেন দুটি অংশে বিভক্ত, একটি অংশের নাম সাইকি এবং অন্যটি শিবলি। সাইকি অর্থ আত্মা ও শিবলি অর্থ প্রকৃতির দেবী। দুটি শব্দই গ্রিক পৌরাণিক শব্দ। এই সাইকি অংশের প্রধান আকর্ষণ হচ্ছে নীল, লাল, সাদা, হলুদ জাতের শাপলায় ভরা অনেকগুলো শাপলা হাউস, বিরল প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস, অর্কিড, এন্থোরিয়াম, ভোজ্যপত্র গাছ, বিচিত্র বকুল, আমাজন লিলি ও সুড়ঙ্গ সহ একটি ছায়াতর ঘর।
এর শিবলি অংশের মূল আকর্ষণ হচ্ছে শঙ্খনদ, পুকুর, ক্যামেলিয়া, আশোক, আফ্রিকান টিউলিপস। এখানে আরও আছে সূর্যঘড়ি, জয় হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই জয় হাউসে বসে এখানকার ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন। বলধা গার্ডেনে আসতে হলে আপনি যাত্রাবাড়িগামী যে কোনো বাসে চড়ে ওয়ারি এলাকার বলধা গার্ডেনের সামনে নামতে পারবেন। এছাড়াও রাজধানী ঢাকার গুলিস্তান থেকে 30-40 টাকা রিক্সা ভাড়া অথবা পায়ে হেঁটেই বলধা গার্ডেনে চলে আসতে পারবেন। বলধা গার্ডেন সপ্তাহের 7 দিনই খোলা থাকে। বলধা গার্ডেনে কোনো গাছ বিক্রি করা হয় না, এটি শুধুমাত্র দর্শনার্থীদের দেখার জন্য। এই বলধা গার্ডেনে রয়েছে বিখ্যাত ক্যামেলিয়া ফুল, যে ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ক্যামেলিয়া কবিতাটি এখানের জয় হাউসে বসেই লিখেছিলেন। আমি ভিতরে প্রবেশের পর এই ক্যামেলিয়া উদ্ভিদের দেখা পেয়ে যাই, কিন্তু এটা সম্ভবত ক্যামেলিয়া ফুল ফোটার সময় নয়। আমি কর্তৃপক্ষের কাছে জানতে চাই যে ক্যামেলিয়া ফুল কখন ফোটে, কিন্তু আফসোস তারা আমাকে এটা নিয়ে কোনো তথ্যই দিতে পারেনি। এছাড়াও আমি তথ্য নিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম যে এখানে আফ্রিকান টিউলিপ ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু আফসোস টিউলিপ ফুলের দেখা আমি পাইনি এবং কর্তৃপক্ষকে যখন আমি জিজ্ঞাসা করি তারাও কোনো উত্তর দিতে পারেননি। 3.38 একরের এই বলধা গার্ডেনের ভিতরে সুন্দর পুকুর পাড়ে দাঁড়িয়ে আপনি চাইলে এখানকার মাছেদের খাবার খাওয়াতে পারবেন এবং এই পুকুরে কিছু কচ্ছপও রয়েছে। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে দু চারটে কচ্ছপের দেখা পেয়েও যেতে পারেন।
বলধা গার্ডেন থেকে বিদায় নিচ্ছি আমি শিহাব। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।